এবছর ভাইফোঁটা এবং দীপাবলি কবে পড়েছে চলুন দেখে নেওয়া যাক। কথাতেই বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ। কথাটা যে এমনি এমনি বলা হয় তা কিন্তু নয়, কারণ কিছুদিন আগেই গেল দুর্গাপুজো। দশমীর দিন যেতে না যেতে তার কিছুদিন পর আসলো মা লক্ষ্মী, আর এখন দরজায় কড়া নাড়ছে দীপাবলি ও ভাইফোঁটা। চলতি বছরে কবে দীপাবলি পড়েছে ও কবে ভাইফোঁটা পড়েছে তা এক নজরে দেখে নেওয়া যাক। আলোর উৎসব দীপাবলি এছাড়াও হিন্দু ধর্মের অন্যতম বড় উৎসবের মধ্যে এটি পড়ে। তবে দীপাবলি কিন্তু একদিনের উৎসব নয়, এটি 5 দিনের একটি মহা উৎসব। ধনতেরাসের থেকে শুরু করে ভাইফোঁটা পর্যন্ত প্রতিটি বাড়িতে নানা ধরনের অনুষ্ঠান লেগে থাকে। আর দীপাবলি যেহেতু আলোর উৎসব, তাই এই সময় কম বেশি বাড়িতে প্রদীপ দিয়ে ও টুনি লাইট দিয়ে ঘর বাড়িগুলিকে সাজানো হয়। এবার জানুন পঞ্জিকা অনুযায়ী চলতি বছরে দীপাবলি কবে পড়েছে। 2025 সালে পঞ্জিকা অনুযায়ী এই বছর দীপাবলি পড়েছে 20শে অক্টোবর বিকেল 3টে থেকে 44 মিনিটে অমাবস্যা তিথি শুরু হবে, যা ছাড়বে 21শে অক্টোবর বিকেল 5টা 54 মিনিটে। প্রসঙ্গত, বহু বাড়িতে দীপাবলিতে মা কালীর পাশাপাশি মহালক্ষ্মী ও গণেশ ঠাকুরের পুজো হয়ে থাকে। আর এই দীপাবলির আগে হবে ধনতেরাস। পঞ্জিকা অনুযায়ী 2025 সালে 18ই অক্টোবর শনিবার পড়েছে ধনতেরাস। মনে করা হয় এই দিন সোনা অথবা রূপা কোনো ধাতু কেনা শুভ। এছাড়া এই দিন অনেকের বাড়িতে দেবী লক্ষ্মী ও ধন সম্পদের দেবতা কুবেরের পাশাপাশি ধন্বন্তরীর পুজো করা হয়। এবার জেনে নেব এবছর ভাইফোঁটা পড়েছে কবে। চলতি বছরে কার্তিক শুক্লা দ্বিতীয়া তিথি 22শে অক্টোবর পড়েছে। সেই দিন রাত 8টা 16 মিনিটে এই তিথি শুরু হবে আর 23শে অক্টোবর রাত 10টা 46 মিনিট পর্যন্ত চলবে। ভাইফোঁটার দিন দিদি বোনেরা ভাই দাদাদের ফোঁটা দেয়, তাদের দীর্ঘায়ু চেয়ে ও মঙ্গল কামনা করে। ধন্যবাদ।